দুর্যোগ দুর্বিপাক থেকেও কোনো কোনো রাজনীতিকরা সুবিধা নিতে চান, কিংবা আরও একটু যদি খারাপ ভাষায় বলি, ফায়দা হাসিল করতে চান। আমাদের অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডের অবস্থাটা হয়েছে সেরকম। ডোনাল্ড ট্রাম্প ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করতে পারেন এবং সেটি ফার্স্ট ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে পারে। গতকাল সন্ধ্যায় তিনি যখন এই ঘোষণাটি দিলেন, তারপর থেকেই ডাগ ফোর্ড ভাবলেন এই সুযোগটি হাতছাড়া করা যায় না। তার মাথায় আগে থেকে ছিল যে মানে একটা বিশেষ সুযোগকে কাজে লাগিয়ে, কোনো না কোনো সুযোগকে কাজে লাগিয়ে প্রভিন্সিয়াল পার্লামেন্টের নির্বাচনটিকে আগেভাগে করে ফেলা যায় কিনা, এবং সেটি নিয়ে তিনি কাজও করছিলেন, সেটি নিয়ে তিনি চিন্তাভাবনা করছিলেন, এগিয়ে যাচ্ছিলেন যে যে কোনো মুহূর্তে তিনি বর্তমান প্রভিন্সিয়াল পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনের একটি তারিখ ঘোষণা করার দিকে এগিয়ে যাবেন। কিন্তু ট্রাম্প যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই ট্যারিফ আরোপের ব্যাপারটি মোটামুটি কনফার্ম করলেন যে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে তিনি সেটি কার্যকর করবেন, এই সুযোগটি ডোনাল্ড ট্রাম্প আমাদের ডাগ ফোর্ড কিছুতেই হাতছাড়া করতে চাইলেন না। দর্শক, আজকের খবর হচ্ছে তিনি ভাবছেন খুব শিগগিরই প্রভিন্সিয়াল পার্লামেন্ট নির্বাচনের তারিখ তিনি চাইবেন। এমনিতেই আগামী বছরের দুই হাজার ছাব্বিশের জুন মাসে প্রভিন্সিয়াল পার্লামেন্টের ইলেকশন হবার কথা ছিল, কিন্তু ডাগ ফোর্ডের মাথায় এখন দুটি তারিখ আছে। একটি হচ্ছে ফেব্রুয়ারি সাতাশ, টোয়েন্টি সেভেন্থ অফ ফেব্রুয়ারি, আর একটি হচ্ছে মার্চ সিক্সথ। অর্থাৎ একেবারে স্বল্পতম সময়, কম সময় দিয়ে তিনি নির্বাচনটি করে ফেলতে চাচ্ছেন। গতকালকে আমার ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে গতকালকেই ডাগ ফোর্ড তার যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, প্রকাশ করেছেন, সেখানে তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে এটি কানাডার ইকোনমিকে, বিশেষ করে অন্টারিওর ইকোনমিকে, অন্টারিওর জব মার্কেটকে খুব কঠিন কঠিনভাবে ক্ষতিগ্রস্ত করবে। কাজে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, স্ট্রংলি এটা প্রোটেস্ট করতে হবে এবং খুব স্ট্রং অ্যাকশন নিতে হবে। ডাগ ফোর্ড অনেকটা একেবারে মানে ট্রেড ওয়ার অ্যানাউন্স করার মতো পজিশনে তিনি আছেন এবং সেটি বলেই তিনি বলছেন যে এর জন্য তাকে অন্টারিয়ানদের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে। দর্শক, যখনই তিনি বলছেন যে অন্টারিয়ানদের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে, তার মানে হচ্ছে সে ম্যান্ডেটটি কীভাবে নেবেন? গণভোট? সেটি তো এই দেশে হয় না সাধারণত। অনেক আগে একবার কুইবেকের সোভারেনিটির প্রশ্ন হয়েছিল, কিন্তু প্রিমিয়ার ডাগ ফোর্ডের মাথায় আসলে ভোট, নির্বাচন। সো তিনি তখনই আমরা ভেবেছিলাম যে তিনি আগাম নির্বাচনের দিকে যাবেন এবং আজকেই কিছুক্ষণ আগে টরন্টো স্টার একটি ব্রেকিং নিউজ ব্রেক করলো। তারা বলছে ডাগ ফোর্ডের মাথায় আসলে দুটি তারিখ আছে, একটি হচ্ছে ফেব্রুয়ারি সাতাশ আর একটি হচ্ছে মার্চ সিক্স। এবং ফেব্রুয়ারি সাতাশ কিংবা মার্চ সিক্স যেটি হোক না কেন, এটি করার জন্য প্রভিন্সিয়াল পার্লামেন্টকে ভেঙে দিতে হবে। খবর বলছে যে তিনি আইদার জানুয়ারির উনত্রিশ তারিখেই লেফটেন্যান্ট গভর্নরের কাছে যাবেন যেন পার্লামেন্ট, প্রভিন্সিয়াল পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। তিনি যদি জানুয়ারির উনত্রিশ তারিখ লেফটেন্যান্ট গভর্নরের কাছে যান, তাহলে ফেব্রুয়ারির সাতাশ তারিখ হবে প্রভিন্সিয়াল নির্বাচন।
আর তিনি যদি জানুয়ারি সাতাশ তারিখ না গিয়ে ফেব্রুয়ারির পাঁচ তারিখ যান, এই দুটি ডেটই তার আলোচনায় আছে, এরকমই খবর দিচ্ছে টরন্টো স্টার। তিনি যদি ফেব্রুয়ারির পাঁচ তারিখে যান তাহলে ইলেকশনটি হবে মার্চের ছয় তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারির সাতাশ অথবা মার্চের ছয়, এই এক সপ্তাহ ব্যবধানের মধ্যেই যে কোনো দিন প্রভিন্সিয়াল ইলেকশন হবে। আমরা জানি যে ফেডারেল রাজনীতিতে যে টালমাটাল চলছে, ফেডারেল রাজনীতি এবছরই ফেডারেল ইলেকশন একটি হবে, সেটি মোটামুটি নিশ্চিত, কারণ লিবারেল পার্টি তাদের যেই নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া চলছে, আগামী নয় মার্চ তাদের নতুন নেতা নির্বাচন হবে এবং তারপরেই আমরা ধারণা করছি যে ফেডারেল ইলেকশনের তারিখ ঘোষিত হবে। এখন আবার অন্টারিও প্রভিন্সে প্রভিন্সিয়াল প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনিও এখানে ভোটের বাদ্য বাজিয়ে দিয়েছেন, দিতে চাচ্ছেন, যদিও প্রভিন্সে একটা আগাম নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নেই, কোনো প্রয়োজন আসলে নেই। কিন্তু কেন ডাগ ফোর্ড এই আগাম নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন? আমি আমার আগের বেশ কয়েকটি ভিডিওতে উল্লেখ করেছি, আবার আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। যদিও ডাগ ফোর্ড বলছেন যে ট্রাম্প যেই ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন তার বিরুদ্ধে লড়াই করার জন্য, জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য তাকে এখনই আবার নতুন করে নির্বাচনে দিয়ে নতুন করে বিজয়ী হয়ে আসতে হবে। হ্যাঁ, এটিকে তিনি আসলে একটা উসিলা হিসাবে, একটা ওয়েপন হিসাবে তিনি ব্যবহার করছেন, কিন্তু তার মাথায় আছে আসলে অন্যরকম বিষয়, দুটি বিষয়। একটি বিষয় হচ্ছে, এটি আমার আগের ভিডিওতে আমি উল্লেখ করেছি যে অন্টারিওর এটা হচ্ছে একটা হিস্ট্রিক্যাল, অনেকে এটাকে মিথ বলে, বাট এটা হচ্ছে একটা হিস্ট্রিক্যাল ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে যে প্রভিন্স, অন্টারিও প্রভিন্সের যারা ভোটার তারা প্রভিন্সে এবং ফেডারেলে সেম পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট তারা দেখতে চায় না। ফলে ফেডারেল যখন কনজারভেটিভ থাকে, প্রভিন্সে তখন লিবারেল পার্টি ক্ষমতায় থাকে, আবার ফেডারেলে যখন লিবারেল পার্টি থাকে এখানে তখন কনজারভেটিভ পার্টি ক্ষমতায় থাকে। গত দুই হাজার পনেরো সাল থেকে ফেডারেলে লিবারেল পার্টি, জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি ক্ষমতায় আছে এবং প্রভিন্সে ক্ষমতায় আছে ডাগ ফোর্ডের কনজারভেটিভ পার্টির ডাগ ফোর্ড। কিন্তু আগামী যে নির্বাচনটি হবে ফেডারেলে, সবকটি জনমত জরিপই বলছে যে Pierre Poilievre most probably going to be win in the next general election. অর্থাৎ ধারণা করা হচ্ছে যে কানাডার প্রধানমন্ত্রী কিংবা ফেডারেল গভর্নমেন্ট ফর্ম করবে কনজারভেটিভ পার্টি। এখন ডাগ ফোর্ড নিজেও কনজারভেটিভ পার্টি। ফলে এই যে ক্যানাডি অন্টারিয়ানদের যে সাইকি, তাদের যে মনস্তাত্ত্বিক একটি অবস্থান যে তারা দুটি জায়গায় সেম পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট তারা সাধারণত নির্বাচন করে না, অতীতে কখন নির্বাচিত হয়নি এভাবে। ফলে সেই মিথটাকে মাথায় রেখে তিনি ভাবছেন যে যদি ফেডারেল ইলেকশনটা আগে হয়ে যায় এবং সেখানে যদি সত্যি সত্যি কনজারভেটিভ পার্টি পাশ করে, তাহলে তিনি মনে করছেন যে তার হয়তো আর প্রিমিয়ার হয়ে জিতে আসা সম্ভব নাও হতে পারে। যদিও ডাগ ফোর্ডের জনপ্রিয়তা এখন পর্যন্ত অনেকটা আনপ্যারালাল। লিবারেল পার্টির যে নতুন নেতা নির্বাচিত হয়েছেন, প্রভিন্সের কথা বলছি, বনি ক্রম্বি। বনি ক্রম্বি খুবই স্ট্রং ক্যান্ডিডেট। তিনি মিসিসাগার মেয়র ছিলেন অনেক বছর, প্রায় সবকটি নির্বাচনে তিনি যখনই নির্বাচনে দাঁড়াতেন তখনই পাস করতেন। খুবই ডাইনামিক এবং প্রভিন্সিয়াল লিবারেল পার্টির, অন্টারিও লিবারেল পার্টির নেতা হওয়ার পর তিনি বেশ জোরে সোরে মাঠে নেমেছেন নির্বাচনকে সামনে রেখে এবং আগামী নির্বাচনে তিনি একটা স্ট্রং ফাইট দিতে চান। ফলে সেটিকেও ডাগ ফোর্ড চ্যালেঞ্জ হিসাবে ভাবছেন কিনা বা কোনো ঝুঁকি ভাবছেন কিনা সেটি আমরা এখন পর্যন্ত কোনো অ্যানালাইসিসে কোথাও পাইনি। কিন্তু ডাগ ফোর্ড এই ভয়টা পাচ্ছেন যে যদি ফেডারেল গভর্নমেন্টে সত্যি সত্যি কনজারভেটিভ পার্টি জিতে যায়, সেখানে সরকার গঠন করে, তাহলে অন্টারিয়ানদের যে মিথ কিংবা হিস্ট্রিক্যাল রিয়েলিটি যে দুই জায়গায় দুই পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট থাকে, সেই ক্ষেত্রে তার ক্ষমতা হারানোর একটা ঝুঁকি তিনি নিজে ভাবছেন বা তিনি আশঙ্কা করছেন। আরও একটা বিষয় তার মধ্যে কাজ করেছে, লিবারেল পার্টি যেহেতু নেতা নির্বাচনের দিকে সবাই এখন নিয়ে সবাই ব্যস্ত, এমনকি অন্টারিওর লিবারেল পার্টির যারা আছেন সংগঠক, নেতা, কর্মী, সমর্থক, তারা সবাই এখন ব্যস্ত হচ্ছে তাদের ফেডারেল লিডারশিপ নির্বাচন নিয়ে। নয় মার্চ পর্যন্ত তারা সেটি দিয়ে ব্যস্ত থাকবেন এবং এই সময় যদি প্রভিন্সিয়াল ইলেকশনের তারিখ ঘোষণা করা হয় তাহলে লিবারেল পার্টি একটা চাপে পড়ে যাবে। তারা আসলে কোন দিকে যাবে? তারা কি প্রভিন্সিয়াল নির্বাচনে তাদের যারা প্রার্থী হবেন তাদের জন্য কাজ করবেন, নাকি ফেডারেল ইলেকশনে ফেডারেল লিবারেল পার্টির নেতা নির্বাচনে যিনি নির্বাচন যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের জন্য কাজ করবেন? সঙ্গত কারণে তাদের মনোযোগটা এখন অনেক বেশি কনসেন্ট্রেটেড ফেডারেলের দিকে, কারণ ফেডারেলে যিনি নেতা হবেন ফেডারেল দেশ শাসন করবে, প্রধানমন্ত্রী হবে, ফলে সেই দিকে লিবারেলদের নজরটা একটু বেশি থাকতে পারে। সেটি হচ্ছে আমার মতে যে ডাগ ফোর্ডের হয়তো নিজস্ব অ্যানালাইসিস, এবং সেই অ্যানালাইসিস থেকেই তিনি ঠিক এই সময় দেখেন মার্চ সিক্স তার ইলেকশনের টার্গেট কিন্তু যদি লেটেস্ট হয় either February twenty seven or March six, March নাইনে হবে লিবারেল পার্টির লিডারশিপ রেস। ফলে লিবারেল পার্টির লিডারশিপ রেস হওয়ার আগেই ডাগ ফোর্ড নির্বাচন করে নতুন একটা ম্যান্ডেট নিয়ে আবার একটি নতুন মেয়াদের জন্য, নতুন টার্মের জন্য তিনি প্রিমিয়ার হিসাবে বসতে চান। মানে কি বলবো এটাকে, অবশ্যই তার এটা পলিটিক্যাল দূরদর্শিতাও বলতে পারেন, কিংবা ওই যে সময় কিংবা সুযোগ কিংবা একটা মানে একটি বৈরী পরিস্থিতি, সেই বৈরী পরিস্থিতিকে কাজে লাগিয়ে ফেলার একটা মানে মানে কি বলবো একটা বুদ্ধিমত্তা, what ever maybe. But ডাগফোর্ডের মাথায় এখন সেটি আছে যে ক্ষমতা আবার আরেক মেয়াদের জন্য তার নিয়ন্ত্রণে রাখা, ক্ষমতাকে ধরে রাখা। এবং সেই জন্যেই এই যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে ইন্টারন্যাশনালি, যে আমেরিকার সঙ্গে কানাডার একটা ইকোনমিক ক্রাইসিস, একটা আমেরিকার সঙ্গে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কানাডার সব প্রভিন্স মিলে যেখানে একটা ফাইট করার প্রস্তুতি নিচ্ছে, তিনি ঠিক সেই বিষয়টাকে কাজে লাগিয়ে নির্বাচন ডেকে দিয়ে জনগণকে নির্বাচনমুখী করে নিজের ক্ষমতাটাকে আরেক দফা পাকাপোক্ত করতে চাচ্ছেন। কাজে এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।